নমস্কার সবাইকে। তো শুরু হয়েছে দু হাজার পঁচিশের কালীপুজা উৎসব, যা বাঙালির ঘরে ঘরে হয়ে, পুরো ভারতবর্ষ জুড়ে বাঙালির ঘরে ঘরে উৎসব এই কালী পূজা উৎসব পালন করা হয়ে থাকে। কোথাও দেওয়ালি, কোথাও কালী পূজা উৎসব নামে পরিচিত। তো চলুন আপনাদেরকে আজ ঘুরে ঘুরে দেখাবো। তো আজ আপনাদেরকে নিয়ে যাব বারাসত পাইওনিয়ার পার্ক দু হাজার পঁচিশের কালী পূজা দেখার জন্য। যারা ভিডিওটি দেখছেন, ভিডিও দেখার শেষে একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন, আর বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
ওম কল্লাদিদশ মহাবিদ্যাভ্যো নমঃ। পানার্থে জলম ওম কল্লাদিদশ মহাবিদ্যাভ্যো নমঃ। আসমনিয়ম ওম কল্লাদিদশ মহাবিদ্যাভ্যো নমঃ। তাম্বুলম ওম কল্লাদিদশ মহাবিদ্যাভ্যো নমঃ। এতৎ পুনরাসমনিয়ম ওম কল্লাদিদশ মহাবিদ্যাভ্যো নমঃ। এতদ্দত্তম ওম বাস্তুদেবতায় নমঃ। এতমর্ঘম ওম বাস্তুদেবতায় নমঃ। সচন্দনগন্ধ পুষ্পম ওম বাস্তুদেবতায় নমঃ। এতদূপম ওম বাস্তুদেবতায় নমঃ। এতদীপম ওম বাস্তুদেবতায় নমঃ। এতৎ সদ্ধিত শুভকরণ আমান্য নৈবেদ্যম ওম বাস্তুদেবতায় নমঃ। পানার্থ্য জলম ওম বাস্তুদেবতায় নমঃ। আসমনিয়ম ওম বাস্তুদেবতায় নমঃ। তাম্বুলম দেবতায় নমঃ। ওম সর্বে বাস্তুময়া দেবা সর্বং বাস্তুময়ং জগৎ পৃথ্বীধরস্য বিজ্ঞেয় বাস্তুদেব নমস্তুতে। এতৎ ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতমর্ঘম ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। সচন্দনগন্ধপুষ্পম ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এষ ধূপম ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এষ দীপম ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতৎ সাত্ত্বিক শুভকরণ আমান্য নৈবেদ্যম ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। পানার্থ্য জলম ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। আসমনিয়ম ওম সর্বেভ্যো দেবেভ্যো তাম্বুলম ওম সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। এতৎ পুনরাসমনীয়ম ওম সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। এতৎ পদ্মম ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। ইদমর্ঘম ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। সচন্দনগন্ধ পুষ্পম ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। এষ ধূপম ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। এষ দীপম ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। এতৎ সংকৃত সুখকরণ আমান্ন নৈবেদ্যম ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। অনার্ঘ্য জলম ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। আসমনিয়ম ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। তাম্বুলম ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। এতৎ পুনরাসমনিয়ম ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। ওম সর্বাভ্যো দেব দেবীভ্যো নমঃ।
দাদা ফ্যানগুলো দেখি দাদা। ও দাদা, আপনার দোকান ফ্যান দেখি, ফ্যান এটা কোথাও পাওয়া যায়।
পঞ্চাশ টাকা করে দিচ্ছি, পঞ্চাশ টাকা করে। যারা যারা তাড়াতাড়ি করে টিকিট আছে, পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, তারপরে।